কি কর বলে আমার তো সরকারি চাকরি নাই বলে আল্লাহ হাফেজ টাটা বাই বাই ছেলে আসছে আরেকটা আমি কিন্তু দিনদা মুখে কিন্তু দাঁড়িয়ে আছে জুব্বা আছে নামাজও পড়ি বাই বাই বলছে আরেকজন আসছে লুঙ্গি পরে এসেছে সাতের বোতাম খোলা মাথায় চান্দু চুল নাই বলছে আপনি কি করেন হচ্ছে সরকারি তার মানে কিছু বাবার চিন্তা হচ্ছে চরিত্র ডেসেন্ট না টাকা থাকলেই মেয়েকে বিয়ে দিয়ে দেয় আমি আপনাকে একটা কথা বলি মুরুব্বি আব্বা জান মায়েরা টাকা দেখে বিয়ে দিলে টাকা পাবেন বাট মনের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না টাকা দিয়ে বাড়ি কিনবেন গাড়ি কিনবেন অনেক ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট দিবেন

কিন্তু দ্য রিয়ালিটিস উপরে ফিটপাক ভিতরে পুরো তাই সদর দা প্রিয় বোনেরা বোর্কা করলে দিনদার হওয়া যায় না চরিত্র জল ভালো সেইটা আসলে জিন্দা ঠিক আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝাত তৌফিক দান করো সবাই পড়াמין দুই নাম্বার আমার প্রিয় বোনেরা কানটা খাড়া করবেন অনেক মেহরা মাফিলে এসে ফেসবুক চালায় টিকটক চালায় আমি ফেসবুকে খবর পেয়েছি আমার পেজে আমার বোনেরা এই মাহফিল দেওয়া হয়েছে হেদায়তের জন্য টিকটক ইউজ করে এই মাহফিলটা দেওয়া হয় না যুবক ভাইরা ঠিক কিনা বলো দ্বিতীয় কথা শেষ কথা যেই মেয়ে এমন কোন মনো মাইন্ড বিলং করে যে দিনদার দেখলে পছন্দ হয় না গামজাকর দেখলে পছন্দ হয় এখনই ভালো হয়ে যা আপনি মাথায় রাখবেন দাম যা নিজের মূল্য নিজেই বুঝে না ও তার বই মূল্য বুঝবে কেমন করে যুবক ভাই আমার চিন্তা পরিবর্তন করেন চাহিদাকে কমায় ফেলেন মেয়েদের কিছু চাহিদা এত নিকৃষ্ট হয়ে গেছে আজকাল কিছু কিছু মেয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় সবাইকে আমি এক পাল্লায় মাপি না অনেক মেয়ে ভালো আছে এই দেশে আমাদের কথা একটা আমার বউ আমার মা আমার ভাবি আমার বাসার খালা যে আছে একটাই কথা আমার বাসায় থাকতে হলে পাশ্চাত্য নামাজিও হওয়া লাগবে খাস পর্দা করে বাহিরেও বের হওয়া লাগবে এইখান থেকে শুরু করে নিয়ে ওই পর্যন্ত সবাই যদি আজকে নিয়ে করে যে আমার মাকে বলবো আমার তুমি যদি পর্দা শীর্ণ হও আমি তোমাকে আমার মা হিসেবে পরিচয় দিব প্রত্যেকটা স্বামী কথা কিন্তু আমি মজার ছলে বলছি না আমি কিন্তু খুবই সিরিয়াস কথা বলছি আমি যদি আমার বউকে বলি তুই যদি পর্দা না করিস তো তালাক দিব ওর বাপের ক্ষমতা নাই পর্দা বাহিরে বের হওয়ার জন্য সমস্যা আপনার ভেতরে আপনি দেখছেন আপনার বউটা বাহিরে বেপর্দায় বের হয় আপনি কথা বলেন যুবক ভাড়া আপনাকে বলবো তুই আমার বউ তুই আমার সঙ্গে থাকতে চাস তোকে পাঠচক্র নামাজ পড়তে হবে বোরকাও পড়তে হবে এমন ভাবে দেহের কোন একটা অঙ্গ প্রত্যঙ্গের বোঝা যাবে না এই কথা প্রত্যেকটা যুবকের হলে মুরব্বীর হলে আগামীকাল থেকে এই দেশে নব্বই ভাগের বেশি মেয়ে পদ্মাশীল মেয়ে হয়ে যাবে যুবক ভাড়া বোঝা তো ভিতর সকলেই দিল খুলে পড়ছে আমি

আর তৃতীয় থাকবে সবাই মিলে এমন জোরে দিবেন যে স্টেজ থেকে আমি নিচে পড়ে যাব আচ্ছা প্রথম থাকবে দিবেন বিবাহিত ভাইরা সবাই একটা কাশি দেন শুধু বিবাহিত সিঙ্গেল না চুপ তো না হেরে যাবা কিন্তু তোমরা সাউন্ডটা কেমন যে একটু আনক্লিয়ার মনে হচ্ছে একটু বেস বাড়ান আপনাকে বলি ভাই আপনি গ্যাস গ্যাস কমান আবারও বলছি মাঝে ঠিকঠাক ছিল ক্লিয়ার সাউন্ড রাখেন বেজ বড় রাখেন

দিনাজপুর ভারতপুরবাসী যেখানে বাসী যেখানে তালা কবরপুর